আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশি সকল সাধারণ জনগণ সহ বাংলাদেশের সকল নাগরিকদের জন্য মহাগুরুত্বপূর্ণ আপডেট নিউজ। সেনাবাহিনী অলরেডি ক্ষমতা পেয়েছেন, বিচারিক ক্ষমতা। সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দেওয়ার কারণ কি, এই প্রশ্নটি অনেকের মনেই রয়ে গেছে। সেই প্রশ্নের সমাধান নিয়েই আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেট পাওয়ার অর্থাৎ বিচারিক ক্ষমতা দেওয়া হয়েছে জনগণের সুবিধার জন্য, এমন মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সাধারণ মানুষের সুবিধার্থেই সেনাবাহিনীকে ক্ষমতা দেওয়া হয়েছে, বিচারিক ক্ষমতা। এই বিচারিক ক্ষমতা সেনাবাহিনী তাদের আমলে নিয়ে তারা দেশটাকে আরও সুন্দর করে সাজাতে পারবে আইন শৃঙ্খলার প্রেক্ষিতে। আমরা দেখতে পেরেছি বাংলাদেশে আইন শৃঙ্খলার অবনতি, পুলিশ বাহিনীর দায়িত্বহীনতা। আমরা পাঁচ আগস্টের পর থেকেই পুলিশ বাহিনীর তেমন কোনো পদক্ষেপ দেখতে পাচ্ছি না। এ কারণেই হয়তোবা পুলিশের উপর থেকে সরকারের এবং জনগণের আস্থা কমে গেছে। সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দিয়ে জনগণের সুবিধা দিতে চাচ্ছে সরকার এবং সেনাবাহিনীকে দুই মাস অর্থাৎ ষাট দিন বিচারিক ক্ষমতার ঘোষণা চলে এসেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে। এখন সেনাবাহিনী তাদের হাতে ক্ষমতা চলে এসেছে দুই মাসের জন্য। তারা দেশটাকে সুভাবে, সংগঠনগুলোকে সুভাবে গঠন করার জন্য তারা আইনি ক্ষমতা প্রয়োগ করবে। এখানে আমার আপনার অর্থাৎ আমাদের মতো সাধারণ জনগণের জন্য সুবিধা অনেক বেশি, কারণ আমরা কোনো অন্যায় করি না, আমরা কোনো ঝামেলা করি না। এখানে বিপদে পড়বে তারাই যারা অন্যায় করে, যারা ঝামেলার সৃষ্টি করে, তাদেরকে কিন্তু সেনাবাহিনী ছাড় দেবে না। আপনাদের কাছে যে বার্তাটি আমার পৌঁছে দেওয়ার ছিল সেটি হচ্ছে, আপনারা যদি আপনাদের আশেপাশে কোনো অন্যায় অবিচার দেখেন তাহলে নিকটস্থ সেনাবাহিনীকে জানান। সেনাবাহিনীর বিচার বাংলাদেশের জনগণের অনেক পছন্দের বিচার। এ কারণেই বাংলাদেশের জনগণ কিন্তু কোনো একটা ঝামেলা হলেই বা কিছু হলেই তারা বলে আমরা সেনাবাহিনীকে চাই, আমরা সেনাবাহিনীকে চাই, কারণ সেনাবাহিনীর উপরে বাংলাদেশি জনগণের আস্থা অনেক। এই নিউজটি আমি আর দীর্ঘায়িত করব না, শুধুমাত্র এইটুকুই না, আমি আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেব, যে তথ্যগুলো আপনাদের খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো পাবেন আপনারা পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।